জনস্বার্থ মামলায় সেখানে দেউচাতে কোনোভাবেই ওরা ওই যে কয়লা খনির কথা উল্লেখ করেনি, ওরা বলেছে ব্যাসাল্ট খনন খনন করবে। অর্থাৎ সরকারের যে লক্ষ্য, সরকার হচ্ছে যে ব্যাসাল্ট খনন করে অত্যন্ত অল্প জলের দামে একটি ব্যক্তিগত কনসার্নকে দিয়ে দিয়েছে, যারা এই ব্যাসাল্ট তুলে যারা ব্যবসা করবে, হাজার কোটি টাকার ব্যবসা করবে এবং সেই টাকা জনগণের থেকে, জনগণের সেই অর্থ সেই অর্থ নিয়ে তারা মুনাফা করবে। আর একই সঙ্গে ওখানে যেসব আদিবাসী মানুষজন আছে, যাদের জল জঙ্গল জমির যে অধিকার, সেই জল জঙ্গল জমির অধিকারকে তারা ক্ষুণ্ণ করবার জন্য, তারা কেড়ে নেওয়ার জন্য এই নূতন করে আবার আরেকটা চক্রান্ত শুরু হয়েছে, একটা প্রতারণামূলক প্রকল্প শুরু হয়েছে। সেই।
কিছু কথা আছে। এই প্রকল্পটি মানব সমাজের পক্ষেও উপযুক্ত নয়। ভারতবর্ষে এই মুহূর্তে একশো বছরের কয়লা মজুত আছে, এটা বোঝা দরকার। ভারতবর্ষে এই মুহূর্তে যা কয়লা খনি যেটা চলছে অপারেটিং, সেটা আগামী একশো পাঁচ বছরের কয়লা মজুত রেখেছে, সেখানে মজুত আছে। আবার তুমি বলছো, ভারত সরকার বলছে যে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে তারা ফসিল ফুয়েল বন্ধ করে দেবে, অর্থাৎ দু হাজার পঞ্চাশের পর আর কয়লা থেকে তাপবিদ্যুৎ উৎপন্ন হবে না। তাহলে তোমার কয়লার দরকার কি?
ডেউচা পাচামি এলাকায় এখন গেলে বুঝতে পারবেন যে ওখানে এত পরিমাণে বেআইনি খাদান ক্রাশার, ব্যাসাল্ট পাথরের যে খাদান ক্রাশার হয় সেটা এত পরিমাণেই বেড়ে গেছে যে ওখানে মানুষের গ্রামের পর গ্রাম ওখানে বসবাস করাটাই প্রচণ্ড দুষ্কর হয়ে উঠেছে। যে বাতাসে এত পরিমাণে ধুলো, সেই ব্যাসাল্টের ধুলো, যে ওখানকার শ্রমিক যারা কাজও করে না খাদান ক্রাশারে, তাদের বাইরেও যারা গ্রামে বসবাস করে, বাচ্চা মহিলা, তারা তাদেরও শরীর স্বাস্থ্যের অবস্থা এত প্রচুর প্রচুর পরিমাণে খারাপ। ওখানে গেলে আপনি গ্রামের মধ্যে খুঁজে পাবেন না যে পঞ্চাশ বছরের ঊর্ধ্বে কোনো ব্যক্তি বেঁচে আছে, পেলেও খুব কম পাবেন, কারণ ওখানকার মানুষরা বেঁচে থাকেই না। কারণ পরিবেশের কারণে তারা, মানে পরিবেশের এতই অবস্থা খারাপ যে তারা তাড়াতাড়ি মারা যায়, তাদের বেশি বছর তারা বাঁচতেই পারে না। তো আর একটা জিনিস আমরা করেছিলাম যে এক দেড় বছর আগে একটা মেডিকেল ক্যাম্প আমরা ওখানে করেছিলাম। তো সেখানে আমরা যেটা দেখেছিলাম যে ওখানে যতজন পেশেন্ট এসেছে বা যতজন মানুষ ওই মেডিকেল ক্যাম্পে দেখাতে এসেছে, তাদের মধ্যে মেজরিটি মানুষের বুকে কষ্ট, বুকে ব্যথা, শ্বাসকষ্ট। তো এর থেকে কি বোঝা যায় যে ওখানে ওখানে একটা শ্বাসকষ্টের সমস্যা আছে। তো আর ওটা চিকিৎসা করালে বোঝা যাবে যে ওটা সিলিকোসিস। আপনি ওখানে গেলে পরিবেশ এবং মানুষের স্বাস্থ্য যদি নিয়ে মানে স্টাডি করেন তাহলে বুঝতে পারবেন যে ওখানের মানুষের মেজরিটি মানুষের সিলিকোসিস আছে এবং সিলিকোসিস হওয়ার প্রবণতাও আছে ওখানে।
দেশের লোক জনগণকে জানাতে চাইছি যে সবাই আমাদের পাশে এসে দাঁড়ান, আমাদেরকে সাহায্য করুন। আমাদের বীরভূমের ডেউচা পাচামিতে যে পরিমাণে কয়লা খনন করতে শুরু করেছেন, আমাদের ওখানকার নদী নালা পাহাড় পর্বত ভিটে মাটি সব ধ্বংস হয়ে যাচ্ছে। তার ফলে আমাদের এলাকার প্রচুর পরিমাণে দূষিত হচ্ছে, সিলিকোসিস রোগ হয়ে যাচ্ছে। তো এটা হলে আমাদের এলাকার প্রায় একুশ হাজার লোকের বাসস্থান চলে যাবে। তার সাথে সাথে উনি বলেছিলেন যে হ্যাঁ, এদের জন্য চাকরি দেবো। চাকরি এখন পর্যন্ত বেশি বলতে আমাদের এলাকার লোকে কিছুই পায়নি।